শুভ রথযাত্রা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। তো আজকে তো রথযাত্রা, তো রথ দেখতে বেরোচ্ছি বৃষ্টি মাথায় নিয়ে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর রথে কিন্তু বৃষ্টি হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তবে একটু মনটা খারাপ হচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে বেরোচ্ছি আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। রথে কিন্তু প্রত্যেক বছরই বৃষ্টি হয়ে থাকে, তো এবছরও হয়েছে। আর আমাদের বাড়ির মাকে দেখিয়ে দিলাম, অমাবতীর কারণে কিন্তু অনেক দিন মন্দির বন্ধ ছিল, তো সেই কারণে তো মায়ের দর্শন হয়নি। আর এই দেখো, নিচে নেমে যেই বাইরে দাঁড়ালাম তখন কিন্তু আরও জোরে বৃষ্টি পড়ছে। বুঝতে পারছো কি না জানি না, তবে একটা ভুল করে ফেলেছি। যদি কোনো গাড়ি বা রিক্সা রিজার্ভ করে যেতাম তাহলে কিন্তু ভালো হতো, হয়তো ভিজতাম না, কিন্তু সেটা তো আর মাথায় আসেনি, স্কুটি করেই চলে গেছি। আর পরে কিন্তু রাস্তায় গিয়ে বুঝতে পেরেছি, মানে তাহলে কিন্তু দাঁড়িয়েই থাকতে হতো কোনো গাড়ি হলে। দেখো স্কুটি বা বাইক কিন্তু এদিক ওদিক করে ঠিক চলে যাওয়া যায়, কিন্তু সেটা অটো বা রিক্সাতে কিন্তু সম্ভব নয়, গাড়ির পেছনেই দাঁড়িয়ে থাকতে হবে। এই যে দোকানে এসে বসেছি, আর আস্তে আস্তে কিন্তু বেশ অনেকটাই ভিজে গেছি। দেখবে স্কুটি বা বাইকে ছাতা ধরলে কিন্তু ছাতা উড়ে যায়, তো বেশি জোরে চালানোও যাচ্ছিল না, আর রাস্তার পরিস্থিতি তো ভীষণই খারাপ। তো দোকানে এসে বসে বোর হচ্ছিলাম, ভাবছিলাম যে একটু বৃষ্টিটা কমলে তবে বাচ্চাদেরকে নিয়ে বেরোবো। আর আমরা ভিজি তাতে অসুবিধা নেই, শরীর খারাপ নিয়েও আমরা সংসারে কাজ করতে পারি, সবটা ম্যানেজ করে নিতে পারি। কিন্তু বাচ্চাদের কষ্ট যেমন সহ্য করা যায় না, তেমনই কিন্তু ওরাও সহ্য করতে পারে না। বাচ্চাদের সহ্য ক্ষমতাটা তো কম হয়, তাই না? তবে আমাদের দোকানের সামনে থেকে কিন্তু অনেক রথ দেখতে পেয়েছি। আর এখানে টানা হয়নি, তবে আমাদের এখানে যে নাকতলা আছে, নাকতলায় গিয়ে কিন্তু রথ টেনেছি। আর ওখানে কিন্তু মেলা হচ্ছিল, সেটা কোনো মাঠে নয়, রাস্তার দুধারে মেলা হচ্ছিল। সেটা একটা রিস্ক ছিল, কারণ রাস্তা দিয়ে তো গাড়ি ঘোড়া যাচ্ছিল, কখন কার সাথে ধাক্কা লেগে যাবে। যদিও আস্তে আস্তে যাচ্ছিল, তবু একটা ভয় বাচ্চাদেরকে নিয়ে। তো এই যে জগন্নাথ দেবের দর্শন করিয়ে দিলাম, তোমরা অনেকেই দর্শন করে ফেলেছো। এখন কিন্তু ছোট বড় সব অনুষ্ঠানে সবাই পার্টিসিপেট করে, বেশ এটা ভালো লাগে। আর বাচ্চাদেরকে তো নিয়ে বেরোনোটা জরুরি। তবে কি বলো তো, এই যে বৃষ্টি, এই বৃষ্টিতে একদিন মানে বেরিয়ে ভিজে তারপরে কিন্তু আরও শরীর খারাপ বেড়ে যাবে। যদিও আমার মেয়ের শরীরটা খারাপই ছিল, আমি একটু রাগারাগি যদিও করেছি যে আজকের দিনে কি না বেরোলেই হতো না।
মেলা তো ছিলই আর ঠাকুর তো ছিলই, সেটা তো দেখাই যেত যে কোনো দিন বেরিয়ে। তবে ভিড় মাথায় নিয়ে, তারপরে বৃষ্টি মাথায় নিয়ে না বেরোলেই আমার মনে হয় ভালো হতো। যাই হোক, রাগারাগি করে কি হবে, যে দিনটা তো সেই দিনের জন্যই। তো ওই দেখো রথ টানছে, এটা কিন্তু নাকতলাতে। এত ভিড় ছিল যে পা রাখার জায়গা ছিল না। আর এখানে দেখতে পাচ্ছ এই যে বাস যাচ্ছে, বড় বড় গাড়ি যাচ্ছে, সামান্য হলেও ধাক্কা লাগলেও কিন্তু বিপদ বেড়ে যাবে। যদি কোনো এটা একটা মাঠ হতো তাহলে কিন্তু ভালো হতো, বাচ্চাদেরও নিরাপত্তা থাকতো, সব মানুষেরই কিন্তু ভালো হতো। তারপরে এত মানুষ আর মাঝখান দিয়ে রাস্তা, মেলাটা ঠিক রাস্তার এই সাইড দিয়ে যাচ্ছে, মানে এই সাইড দিয়ে বসেছে। আর ওপরে ওই যে মেট্রো। তবে এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছ দেখতে পেয়েছি। এই মেলায় কিন্তু প্রচুর পরিমাণে গাছ বিক্রি হয়। তবে আউটডোর নয়, ইনডোরে আমি প্ল্যান খুঁজছিলাম। তো গাছগুলোর প্রচুর পরিমাণে দাম বলছিল, আর এখানে কিন্তু এক মাস গাছ বিক্রি হয়। তো ভাবলাম যে পরে এসে ধীরে সুস্থে তারপরে গাছ নেব। আজকে কিন্তু দামটাও একটু হাই ছিল, হবেই, কারণ আজকে যেহেতু রথ রয়েছে। তো বেশিক্ষণ কিন্তু এখানে আর ওয়েট করিনি, করতে পারিনি বলতে পারো। যেমন মানে গরম লাগছে তেমনি বৃষ্টি হচ্ছে, আর ভিজে গায়ে বেশিক্ষণ থাকলে কিন্তু জ্বর অনিবার্য। তো প্রত্যেকেই যেহেতু ভিজে গেছি, খুব মানে তাড়াতাড়ি চেঞ্জ করার হলে চেঞ্জ করলে ভালো হবে। তো সেই জন্য কিন্তু বাড়ি ফিরে যাচ্ছি। আর বাড়ি যাওয়ার পথে কিন্তু অনেক রথ দেখতে পেয়েছি, এমনকি আরও একটা জায়গায় কিন্তু মেলা হচ্ছিল, তো সেখানেও কিন্তু একটু দাঁড়িয়েছি। আর দেখো মেয়ের কিন্তু ঘুম পেয়ে গেছে। তো এই দেখো রাস্তায় কিন্তু আরও একটা রথ দেখতে পেলাম, তো মেয়েকে ডেকে ডেকে দেখাচ্ছিলাম। এইদিকে ভিজে গা, আরেকদিকে কিন্তু ঘুমও পেয়ে গেছে ওর। আর রাত বেশি হয়নি, তবে কি হয়েছে বলো তো, দুপুরবেলায় একটুকু ঘুম হয়নি, সেই কারণে কিন্তু তাড়াতাড়ি এখন ঘুমিয়ে পড়ছে। এখন বাজে দশটা। তো এই যে রথ যাচ্ছে, বাড়ি গিয়ে চেঞ্জ করাবো, তারপরে খাওয়াবো, তারপরে কিন্তু মানে আর কি ঘুমাবে। আর ওর যদিও শরীরটা একদমই ভালো নেই, এই কারণেই কিন্তু আজকে আমি বার করতে যাইনি বাড়ি থেকে। বলেছিলাম উল্টো রথে যাবি বা এমনি দিন মেলায় যাবি, কিন্তু না, আজকেই ওদেরকে বেরোতেই হবে। তো যাই হোক, এই জেদের কারণে কিন্তু অনেক রাগারাগি আমি করেছি। বৃষ্টিতে ভিজেছে, শরীর খারাপ হলে দেখো আমাকেই দেখতে হবে, তাই না? তো ওরা তো সেটা আর বোঝে না, কি করবে, বাচ্চা মানুষ বেরিয়েছে। যাই হোক, আরও একটা জায়গায় আসার সময় দেখতে পেলাম, এটা বাড়ির অনেকটাই কাছে, তো এখানেও রথ রয়েছে। তো এখানে দুই একটা ওদের ফটো তুলে দিয়েছি, আর ভালো করে এখানে দাঁড়িয়ে কিন্তু আর কি জগন্নাথ দেবের দর্শন করতে পেরেছি। যদিও আজকে প্রত্যেকটা ঠাকুরকেই সুন্দরভাবে, প্রত্যেকটা রথই সুন্দরভাবে দেখতে পেয়েছি, তারপরে কিন্তু এখানে যেহেতু দাঁড়িয়ে রয়েছে, তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে।
আর বৃষ্টি কিন্তু মানে হয়েই চলেছে। আর রথটা দেখো কি দারুণ সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে, প্রত্যেকটা রথই কিন্তু সুন্দর করে সাজিয়েছে। আমার মেয়েদের আবদার ছিল যে আমি কেন ওদেরকে রথ সাজিয়ে দিইনি আর ওরা কেন রাস্তা দিয়ে রথ নিয়ে যায়নি। দেখো বাড়ির সামনে এত মানে কাদা আর এত বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কিন্তু আমাদের একটা জায়গায় যাওয়ার প্ল্যানিং ছিল, তো সেটা ক্যান্সেল হয়েছে। যদি কোনো প্ল্যানিং না থাকতো তাহলে কিন্তু অবশ্যই রথ আর কি সাজাতাম। তো এই দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো আমাদের পাশের বাড়িতে প্রচুর পরিমাণে মানি প্ল্যান্ট গাছ হয়েছে, তো সেই গাছই কিন্তু আমি চেয়ে নিয়েছি। তো এই যে সেই গাছ কিন্তু মানে টবের মধ্যে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে পরের দিন বিকেলে দেখো আমি নিচে নেমেছি আর আমার দেওর খালি গায়ে ছিল, তো সেই জন্য বলছে ভিডিও করো না। এটা কিন্তু শনিবারের ভিডিও, আর আগে যেদিন দেখলে মানে রথযাত্রা সেটা কিন্তু শুক্রবারের ভিডিও ছিল। মানে শনি আর শুক্র মিলিয়ে কিন্তু তোমরা ভিডিও পাচ্ছ একদম রবিবারে সকাল নটায়। আর এই যে আমি ডক্টর দেখাতে এসেছি, ওই যে বলেছিলাম না আগের দিনের ভিডিওতে যে শনিবার কিন্তু আর কি ডক্টর বসবেন আর আমার রিপোর্টগুলো দেখাবো। রিপোর্ট দেখিয়েছি জানো তো, শুধু ফ্যাটি লিভার ছাড়া আর কিছুই কিন্তু ছিল না, সব কিছুই ঠিকঠাক ছিল। তো এখন দোকান বন্ধর টাইম, তো এই যে বাবুদা কিন্তু সব গুছিয়ে নিচ্ছে। আর আজকে যেহেতু শনিবার, মেয়ের কিন্তু ডান্স ক্লাসও ছিল। আজকে মেয়ের ডান্স ক্লাসে আমি সময় কাটাতে পারিনি, কারণ প্রত্যেকবার বসে থাকি তো প্রত্যেক সপ্তাহে, এই বছর এই সপ্তাহে আর বসতে পারিনি, এই বছর বলছি। ওই ডাক্তার দেখাতে এসেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।